চরাচর তখনও গাঢ় সুষুপ্তি নিমগ্ন। দিগন্ত রেখা রক্তে রাঙা লালিমায় রাঙিয়েছে কে যেন। মাঝ কার্তিকে প্রভাব বিস্তার করা কুয়াশার ঘোমটায় নিজেকে লুকিয়েছে প্রকৃতি। শিশির সিক্ত শস্য মঞ্জরি যেন চকচকে মুক্তমালায় সেজেছে। তেমনি অপরূপ সাজে সাজিয়েছে ঊষালগ্নের নিসর্গকেও। কাঁচা রোদে স্নিগ্ধ এ সকাল যেন মহান সৃষ্টিকর্তার এক পরিপুষ্ট আশীর্বাদ। সবুজ বনানী ঘেরা গ্রামখানিতে লুকোচুরি খেলে যায় সূর্যরশ্মি। বাতাস ভরে থাকে ভেজা মাটির সোঁদা গন্ধে। পান্না সবুজ খুদে পানার রাজ্যে হংসদলের সুখ বিচরণ। আনন্দ জোয়ার ভরা মধুর শৈশব। বেলা অবেলায় পাড়ায় পাড়ায় উঠান জুড়ে কাজ অকাজের নানা ছল। এরকম সাতাশটি পাড়া নিয়ে ব্যাপ্তি পারভবানীপুর গ্রামটির। মাটির মায়ায় ভরা গ্রামটি বগুড়ার শেরপুর উপজেলার খামারকান্দি ইউনিয়নের আওতাধীন। চোদ্দ দশমিক সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই ইউনিয়নে বারোটি গ্রাম রয়েছে।
একসময় মাটির ঘরসহ বিভিন্ন স্থাপনা ছিল গ্রামীণ স্থাপত্যের প্রধান প্রতীক। স্থায়িত্ব বাড়াতে এবং সৌন্দর্য বর্ধনে নিয়মিত মাটির মিশ্রণে ঘরের মেঝেসহ সেসব স্থাপনা লেপাপোছা করতে হয়। গ্রামীণ অর্থনীতির এক নীরব সহযোগী নিরীহ এই পোষ্যপালন নারীর হাতেই যার শ্রীবৃদ্ধি। ছোট থেকেই নানা কাজে পারদর্শী হয় গাঁয়ের শিশুরা। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানকার লোকসংখ্যা বাইশ হাজার পাঁচশো ছেচল্লিশ জন। তবে বিগত চোদ্দ বছর ধরে যা বেড়েছে তার হিসাব এখনও কেউ করেনি। হাত করাতের দাঁতের নিচে পড়ে নির্দিষ্ট মাপের টুকরোয় রূপ নিচ্ছে বাঁশের চটাগুলো। সেগুলো ফেঁড়ে অপেক্ষাকৃত পাতলা অনেকগুলো টুকরো করে ভালোভাবে রোদে শুকানো হয়। পাতলা শুকনো চটাগুলো দিয়ে এখানে তিন কোনা ফ্রেম বানানো হচ্ছে দইয়ের মাটির হাঁড়ি রাখার জন্য। গ্রামে জ্বালানি হিসেবে ডালপালা বা শুকনো লতা পাতা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। প্রকৃতির উপহার গাছগাছালি থেকে সংগৃহীত এসব ডালপালা মাটির চুলায় জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে। গ্রামাঞ্চলে গাছপালার সমৃদ্ধি থাকায় উদ্ভিদ থেকে প্রাপ্ত কাঠই জ্বালানি হিসেবে অধিক সমাদৃত। দোলনা হল রঙিলা শৈশবের সেই কেন্দ্রবিন্দু যেখানে বসে স্বপ্নগুলো উড়াল দেয় অন্তরীক্ষে। প্রতিটি দোলে যেন সময়ের বাঁধন ভেঙে যায়, প্রতিটি টানে মিশে থাকে নিষ্কলুষ আনন্দের গুঞ্জন।
বেলায় বেলায় মাথাচাড়া দিয়ে আলোকরশ্মিতে চারিদিক আমোদিত করে তুলেছে দিনপতি। বাড়ির পাশে কৃষি জমি জুড়ে কলা পেঁপের মনোলোভা ফলন। ক্ষেত ভরা শিমের কচি ডগাও যে কারো হৃদয় জুড়িয়ে দেবে। রান্নার বেলা হাজির, হেঁসেল প্রস্তুত হচ্ছে নানা পদের খাবার তৈরির আহ্বানে। প্রতিটি এলাকার রান্নায় আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আছে আলাদা ঐতিহ্য ও পদ্ধতি। শুকনো পাতার পাহাড় পাশে নিয়ে চলছে রান্নার আয়োজন। ভাতের হাঁড়িতে শাকপাতা চড়িয়ে দেওয়া দেখে বিচলিত হচ্ছেন কেউ কেউ। না না, ঘাবড়ানোর কিছু নেই। এটি এ এলাকার বিশেষ একটি পদ তৈরির সাধারণ পদ্ধতি। যেটিকে শাকপাতা ভাবছেন সেটি মূলত ফুলকপির নরম কচি পাতা। ভালো করে ধুয়ে ভাতের হাঁড়িতে ঢুকিয়ে দিয়ে অল্প একটু লবণ ছিটিয়ে ঢেকে দিলে ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এবার কাঁচামরিচ তেলে ভেজে নিতে হবে। পরিমাণ দেখে মনে হচ্ছে পদটি বেশ ঝালঝাল হতে চলেছে। ভাতের হাঁড়ির দমবন্ধ ভাপ খেয়ে সিদ্ধ হয়ে যাওয়া পাতাগুলো বের করে পরিষ্কার পাত্রে রাখা হলো। এবার পরের ধাপের আয়োজন। একটিমাত্র পেঁয়াজ ভালো করে কুচিয়ে নেওয়া হলো। আগে থেকে ভেজে রাখা কাঁচামরিচ তুলে নেওয়া হলো পাত্রে। দেয়া হলো পরিমাণ মতো লবণ। এখন লবণ, মরিচ আর পেঁয়াজ ডলে একসাথে মাখিয়ে নেওয়া হলো। রসায়ন প্রস্তুত। এবার পরের ধাপের অপেক্ষা। সব উপাদান ভালো করে চটকে মাখিয়ে নিলেই প্রস্তুত হয়ে গেল ফুলকপির পাতা ভর্তার জিভে জল আনা পদটি।
প্রতিবেশী নারীরা যেন জীবনের গল্পকার। তাদের মিত্রতা গ্রামীণ পরিবেশের স্নিগ্ধতা আরও বাড়িয়ে তোলে। দু হাজার এক সালের শিক্ষা জরিপ অনুযায়ী ভবানীপুর ইউনিয়নে শিক্ষার হার পঁচানব্বই শতাংশ। এখানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আটটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় দশটি, উচ্চ বিদ্যালয় দুটি এবং মাদ্রাসা আছে চারটি। জমির উর্বরতায় জৈব সারের ভূমিকা অসামান্য। এটি মাটিতে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম সরবরাহ সহ অনুখাদ্যের ঘাটতি পূরণ করে। এই আলোকোজ্জ্বল দুপুরে চরাচর যেন রৌদ্রস্নানে মগ্ন। সবুজ গায়ের শ্যামল বুকে তরুণ ধানক্ষেতের হিরণ্ময় শোভা চোখে এনে দেয় শীতল প্রশান্তি। থোর থেকে ধানে রূপান্তর হওয়া এই ফসল পরিপূর্ণ পেকে উঠবে অগ্রহায়ণে। একসময় হেমন্তে নতুন ধান ঘরে ওঠাকে কেন্দ্র করে বাঙালির ঘরে ঘরে হতো নবান্নের উৎসব। এখন তা তেমন একটা চোখে পড়ে না। মাঠ জুড়ে নানা রকমের শীতসবজির আগাম ফলন ফলাতে পাকা প্রস্তুতি কৃষকদের। মাচা জুড়ে ডাগর চোখের হলুদ চাহনিতে চেয়ে থাকে ধুন্দলের ফুল, বিছিয়ে রয় কচি ধুন্দল ঝিঙ্গার কাচ্চা বাচ্চা। পরিচর্যার খোসামোদে খুশি সবজি চারার দল। উচ্ছিষ্ট ঘাস দলেরও ছাড় নেই। গবাদি পশুর রসনাবিলাসে তাদের রয়েছে অপরিহার্য অবদান। ওজন নিয়ন্ত্রণ ও লিভারের জন্য দারুণ কার্যকর ঝিঙ্গা। কে না জানে কেবল করলার ফলই নয়, এর পাতায়ও রয়েছে দারুণ সব স্বাস্থ্য উপকারিতা।
শীত ফসলের সবুজ শোভা ভবানীপুরের ফসলি মাঠের জৌলুস বাড়িয়ে তুলেছে আপন মহিমায়। এ সময়টাতে সবজি ক্ষেতের নিবিড় পরিচর্যা খুবই প্রয়োজন। পরিচর্যা এবং নিয়মতান্ত্রিক সারের ব্যবহারে গাছ পাবে পুষ্টি, বিনিময়ে নিজেকে উজাড় করে ফলন দেবে। অধিক ফলন পেলে তবেই কৃষকের কষ্ট লাঘব হবে, ফসলের উপযুক্ত মূল্য পেলে তবেই মিলবে কষ্ট ঘামের উপযুক্ত প্রতিদান। কলা রুইয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। খনার এই বচনে যারা আস্থা রেখেছেন তাদের কখনো ঠকতে হয়নি। ঘাম ঝরানো কর্মঠ মানুষগুলো যেন বয়সকে বেঁধে নিয়েছেন কায়িক শ্রমের মায়াজালে। দুই একর আয়তনের ঐতিহাসিক এই পুকুরটি তেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তৎকালীন নারী জমিদার অন্নদা কামত্য লাহিড়ী খনন করিয়েছিলেন। পরে তা নারীর পুকুর নামে খ্যাতি পায়। সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার মাধ্যমে পুকুরে মাছ চাষ করে বিপুল পরিমাণ আয় করা সম্ভব। দৈনন্দিন নানা কাজে ব্যবহৃত হয় পুকুর। একই সাথে জলচর পোষ্যদের সানন্দ ডুব সাঁতারের বিহার ক্ষেত্র এটি। গ্রামীণ প্রেক্ষাপটে একটি পুকুর কেবলমাত্র একটি জলজ ক্ষেত্রই নয়, এটি একটি উৎপাদনশীল খামারও। নেপিয়ার ঘাস গবাদি পশুর জন্য উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন উপাদেয় একটি খাদ্য। আমিষ ও শক্তির চাহিদা পূরণের পাশাপাশি এই ঘাসে থাকা ভিটামিন এ এবং খনিজ গরুর দুধের উৎপাদন বাড়াতে সহায়ক। বাড়ি বাড়ি গবাদি পশু পালনের চল দেশের প্রায় প্রতিটি গ্রামেই রয়েছে। উন্নত জাতের গরুর ভিড়ে দেশি জাতের গরু খুব একটা চোখে পড়ে না, তবে এখানটায় এখনও সদর্পে বিরাজমান তারা।
ছাগল পালন একটি লাভজনক এবং জনপ্রিয় উদ্যোগ। এর জন্য গরু বা মহিষের মতো বেশি পুঁজি প্রয়োজন হয় না। ছাগল দ্রুত বাড়ে ও ঘন ঘন বাচ্চা দেয়, ফলে কম সময়ে বিনিয়োগের অর্থ উঠে আসে এবং লাভ করা যায়। দেশি মুরগি পালন লাভজনক। বাজারে ডিম মাংসের চাহিদা সবচেয়ে বেশি। খোলা উঠানে ঘের দিয়ে হাঁসের খামার তৈরি করা গ্রামের জন্য একটি চমৎকার এবং লাভজনক প্রকল্প। হাঁসের ডিমের চাহিদা এবং দাম বাজারে সবসময়ই ভালো থাকে। কর্মঠ কর্মকুশলতা কর্মক্ষম থাকার মূল মন্ত্র। সাংবাৎসরিক কর্মাবসরে নকশিকাঁথা সেলাই এ গাঁয়ের নারীদের বাড়তি উপার্জনের একটি দুয়ার খুলে দিয়েছে। বাড়ির উঠানে বসে হাতে হাতে নারীরা নকশিকাঁথা তৈরি করেন। এটি নারীদের আর্থিক উন্নয়নে দারুণ সহায়ক। নকশিকাঁথা সেলাই গ্রামীণ নারীদের ভাগ্য পরিবর্তনে সহায়ক হয়েছে এবং বৈদেশিক মুদ্রা অর্জনেও ভূমিকা রাখছে। কারণ স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি ডেনমার্ক, ইংল্যান্ড, জার্মানি, ইটালি সহ ইউরোপের বিভিন্ন দেশে এই কাঁথা রপ্তানি হয়। সুইয়ের প্রতিটি ফোঁড় যেন নারীর হৃদয়ের গভীরে থাকা নিঃশব্দ প্রার্থনা ও গোপন বাসনা, যা মূর্ত হয় নকশার ভাঁজে ভাঁজে অপরূপ সৌন্দর্যের আবেশ ছড়িয়ে। এই সেলাই যেন বাংলার লোকশিল্পের এক জীবন্ত দলিল, যেখানে অমর হয়ে থাকে চিরায়ত বাঙালি সংস্কৃতি। কখনো কখনো উঠান জুড়ে দলবদ্ধ হয়ে সেলাই যজ্ঞে মেতে ওঠেন গৃহিণীরা।
সূচে সুতা পরানো, মুহূর্তে কাঁথার জমিনে ফোঁড় তুলে দৃশ্যপট ফুটিয়ে তোলার শৈল্পিক কর্মপটুত্ব রয়েছে তাদের। এ যেন শিল্প সাধনার এক অবারিত ক্ষেত্রভূমি। কাজে যুক্ত হওয়ার আগে প্রশিক্ষণ গ্রহণ করতে হয় এসব নারীদের। একটি কাঁথা সেলাই করে একজন মজুরি হিসেবে আয় করেন পাঁচশো থেকে দুই হাজার টাকা। এছাড়া চাদর, বেডকভার, কুশনেও বিভিন্ন মজুরিতে তারা শিল্প ফুটিয়ে তোলেন। গুণগত মানের কারণে দেশ বিদেশে বগুড়ার প্রত্যন্ত অঞ্চলের নারীদের হাতে তৈরি এসব কাঁথার অসংখ্য ক্রেতা রয়েছে। ক্রেতারা নিজ পছন্দের ফিরিস্তি অনুযায়ী কারিগরদের দিয়ে কাজ করিয়ে নিতে পারেন। কাপড়ের জমিনে যখন রঙিন সুতোয় রকমারি কারুকার্য খচিত হয়, তখন নকশি কাঁথা হয়ে ওঠে শিল্প সৃষ্টির প্রতীক। এ যেন মমতায় বোনা সেই উষ্ণ চাদর, যেখানে জড়িয়ে থাকে ওমের আদর। সবুজের কারাগারে আবিষ্ট গ্রামখানি যেন সংগ্রাম ও সৌন্দর্যের এক অপরূপ সংমিশ্রণ। দিনমণি অস্তপাটে রক্তাভ আভায় অলঙ্কৃত এটি সেই জনপদ, যেখানে শ্রম ঘামের স্রোতের সাথে মিশে থাকে সূচিকর্মের মতো সূক্ষ্ম শিল্পবোধ।